এই যে ভাই গাড়ি আমি আজ কালকে নিয়ে এসেছি, আনতে আনতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বুঝছেন? আমার তো অনেক দূরে না, তার জন্য সন্ধ্যা হয়ে গেছে। গাড়ি আলহামদুলিল্লাহ আপনি ভালোই দিয়েছেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমার একটা ভালো একটা গাড়ি দিয়েছেন অল্প টাকার ভিতরে। আমি কালকে কুরিয়ার দিয়ে নিয়ে এসেছি ভাই, কি বুঝছেন? এই।
আসলে আমাদের মূল লক্ষ্য আপনাদের কাছে পাঁচ হাজার টাকা লাভ করা সেটা না। আমাদের মূল লক্ষ্য একটা গরিব মানুষ, একটা শখ, শখের মানুষ একটা শখ করে বাইক কিনবে, সেই বাইকটা তাদের কাছে পৌঁছানো, এটা আমাদের মূল লক্ষ্য। মূল লক্ষ্য আপনার থেকে যদি টাকায় আমি নিতাম তো আমি ডেইলি পঞ্চাশ ষাট ডলার ইনকাম করি। সো আমি যদি মনে চাই যে আপনাদের কাছে বিজনেস না করি তাও আমি চলতে পারবো। আমার মূল লক্ষ্যই আমার মাধ্যমে প্রতিটা জেলাতে, প্রতিটা গ্রামে, প্রতিটা থানায়, প্রতিটা উপজেলায় বাইক পুষবে। অতএব যারা বাইক কিনবেন আমাদের থেকে, অবশেষে একটা কথাই বলবো, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে, দোয়ায়, আল্লাহর ভালোবাসায় আজকে আমি এত দূর আসছি, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আগামীতে আরও এই Shakil Vlogs channel এগিয়ে যাবে, যাবে আপনাদের ভালোবাসা। তাই আমাদের থেকে চ্যানেল কিনতে হলে অবশ্যই আইডেন্টি ভেরিফাই করে আপনি যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন। আসসালামু আলাইকুম।